আল্তা রাঙা হাত। আচ্ছা, কথাটার মধ্যে কত পরিমাণে মিষ্টত্ব লুকিয়ে থাকে বলো তো? তো hello everyone, welcome to my new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বৃষ্টি ভেজা দিনে ভাবলাম তোমাদের সাথে কিছু গল্পও শেয়ার করি আর একটা ছবিও এঁকে নেই। চলো, যেমন কথা ঠিক তেমনই কাজ। তো আজকে বসে পড়লাম একটি drawing নিয়ে। তো আমি আজকে ভাবলাম যে আমি একটা আলতারাঙা হাত drawing করি। জানো তো, ছোটোবেলায় যখন আমি নাচ করতাম তখন আমার মা আমায় হাতে এমন সুন্দর করে আলতা রাঙিয়ে দিত, ওই ছোট্ট ছোট্ট পুচকে পুচকে হাতে কি সুন্দরই না দেখতে লাগতো। তো বহুত দিন পর আমার যেন সেই স্মৃতিটা এই ছবির মধ্যে ফুটে উঠেছে। আর আমাদের বেরঙিন হাতে একটু আলতা রাঙালে কি সুন্দর না দেখতে লাগে, তাই না? সেই ফ্যাকাশে হাতগুলো যখন প্রত্যেকটা কণায় কণায় রঙে তুলিতে ভরে ওঠে, কি ভালোই না লাগে। চলো ভিডিওটি কমপ্লিট করি। আর তোমরা কে কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে একদম ভুলবে না। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও আমার কাছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আমি সবার কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শেষ করি পুরোটা।